ম্যাচ প্রতিহত করলেন আকাশ, আকাশ থেকে সাব্বির নিজেদের মধ্যে দেওয়া নেওয়া বাড়িয়েছেন রাসেলের উদ্দেশ্যে, রাসেল থেকে ভুল পাস প্রতিহত করলেন শান্তিপুর ক্রীড়া সংঘ।
চমৎকার দেয়া নেয়া, দেয়া নেয়া নিজেদের মধ্যে জহর, চমৎকার, কিছুটা নাইজেরিয়ান প্লেয়ারের মতো এই জহর চমৎকার খেলে থাকেন। বাড়িয়েছেন ইয়ামিনের উদ্দেশ্যে, চমৎকার ফরেনার হিসেবে এসেছেন জনাব মোহাম্মদ আল মাহমুদ প্রামাণিক, কাউন্সিলর 7 নং ওয়ার্ড, শাহজাদপুর পৌরসভা, সিরাজগঞ্জ। এবং রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম মোল্লা, সাবেক কাউন্সিলর 7 নং ওয়ার্ড, শাহজাদপুর পৌরসভা, সিরাজগঞ্জ। বল পেয়েছেন ইমন, কাট করার চেষ্টা করেছিলেন, সেক্ষেত্রে বাধা প্রদান করেছেন 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় ইয়ামিন। আমি বলে থাকি এই ছেলেটি সকলে ডেকে ডাকবেন সাগর বসাক, দৈনিক করতোয়া, রাজীব রাসেল, প্রত্যাশা নিউজ, নয়ন ইসলাম, দৈনিক সময়ের আলো এবং সেই সাথে রয়েছে সাপ্তাহিক শীর্ষ খবর খবর মীর মেহেদী। চমৎকার উঁচু লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে বল পেয়েছেন ইয়ামিন, ক্লিয়ারেন্স করলেন। চমৎকার গোল, গুড ফিনিশ। এবং ঠেকে গেছে চমৎকার এবং গোল, চমৎকার শুট। এবং ঠেকে গেছে পাড়কোলা ফুটবল একাদশ। পেনাল্টি শুট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসছে আগামী সোমবার, আগামী সোমবার দ্বিতীয় ম্যাচটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলগুলো মাঠের মধ্যে আছে, বলগুলো ভলেন্টিয়াররা সংগ্রহ করে স্টেজের সামনে নিয়ে আসো। বল এবং কার্ড সবাই স্টেজের সামনে নিয়ে এসে জমা দাও।